তো হ্যালো বন্ধুরা, কদিন ধরে তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো নিউ digha-য় আমরা রয়েছি ডিলাক্স রুম রিলুক রিলুক হোটেলের। এবার রেস্টুরেন্ট তোমাদের দেখাবো, চলো রেস্টুরেন্টে যাই। ও ওখানে breakfast টা কীরকম হয়েছিল, যেহেতু আমরা দেখো সব বোনের family এবং ওখানে তো এতজন প্রায় তেরো চোদ্দো জন মিলে গিয়েছি যখন, নিশ্চয়ই একটু হই হুল্লোড় তো হবেই। তো এই দেখো, এটা হচ্ছে ওখানকার হুক্কা স্টল, যদিও এখানে ছেলেমেয়ে নিয়ে যায়নি, এখানে হচ্ছে হুক্কা বার যেটা বলে ওটা ছিল এখানে। তোমাদের একটু দেখিয়ে দিলাম। চলো breakfast, এই যে আমার মেয়ের হাতে breakfast ও চলে গেল। এখানে ছিল হোটেলের যে আমাদের হোটেল চার্জ, তার মধ্যে breakfast টা ফ্রি ছিল, মানে breakfast টা ওখানে ধরে নিয়েছে। তো চলো এই দেখো, আমি একটা টিস্যু দিয়ে আমার প্লেটটা মুছে নিলাম। এরপরে তো breakfast এ কী কী পড়ছে দেখাচ্ছি, অবশ্যই দেখাবো। এই দেখো প্লেট ভালো করে টিস্যু দিয়ে মুছে নিয়ে এরপরে চলে গেলাম, এই যে ব্রেড প্লেটে পড়লো, দেখো ব্রেড নিয়ে নিলাম। এবং এখানে যে যত breakfast তোমরা করতে পারো, কোনো লিমিটেড নেই, আনলিমিটেড breakfast. এই যে বাটার লাগিয়ে নিচ্ছি, এতটা বাটার, বাপরে বাপ, অনেকটা বাটার নিয়ে নিয়েছি। দেখো এত বাটার খেলে তো অবশ্যই আমি মোটা হয়ে গেছি এবং মোটা হয়ে যাব। এখন মনে হচ্ছে একটু বেশি নিয়ে নিয়েছি, তখন তো একদম নিতেই মানে নিয়েই যাচ্ছিলাম, এখন মনে হচ্ছে একটু কম নিলে ভালো হতো। তো চলো এরপরে দেখো, এই যে এখানে দেখো, এখানে রয়েছে তোমাদের আমাদের দেবাবু রয়েছে, সবাই এখানে লাইন দিয়ে দিয়ে বুফের মতো সিস্টেম, এক একটার পর একটা তোমরা নিয়ে যাবে। সব কটা breakfast তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি রয়েছে এখানে দেখো। তো রেস্টুরেন্টটা খুব নিট অ্যান্ড ক্লিন ছিল, খুব সুন্দর ছিল ও সাজানো, লাইটিং। রেস্টুরেন্টটা আমাদের সবার খুব পছন্দ হয়েছে সবার। তো ওখানেই আমরা সকালে breakfast করেছি, ওখানেই লাঞ্চ করেছি, ডিনার করেছি, সব কিছু রেস্টুরেন্টের মধ্যেই, কোনো বাইরে যেতে হয়নি। যেহেতু এখানে সেন্ট্রালে এসি ছিল, গরমের মধ্যে সবার খুব এখানে আরাম লাগছে। তো কী কী breakfast দেখো,
এখানে রয়েছে ছোলার ডাল, এই যে দে পাশে একটু দিয়ে দে, হ্যাঁ ব্যাস। এই আর না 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 না, এখানে রয়েছে উপমা, উপমা রয়েছে, ডিম সিদ্ধ রয়েছে, তার সঙ্গে এখানে নুন রয়েছে, এই যে ব্ল্যাক সয়েল রয়েছে, আর এখানে রয়েছে ফ্রুটস, আপেল, কলা। একটা ডিম নিয়ে নে।
চুটকি আর আপেলটা এইমাত্র কাটলো।
হ্যাঁ আপেল এক্ষুনি কাটলো, ওদের তো এখানে দু চার পিস। আর কফি রয়েছে, ডিম নিয়ে নিলাম, দুটো আপেল, এখানে কলা রয়েছে, কফি রয়েছে, এখানে কফি। না না এখন না, এই যে সবাই নিয়ে নিয়েছে।
গোলমরিচ।
চলো খেয়ে নেই।
তো দেখে নিলে breakfast এ কী কী ছিল। এবার এই যে বোন breakfast নিয়ে চলে এসছে টেবিলে, ওখান থেকে breakfast নিয়ে টেবিলে বসে খাবো। তো টেবিলে চলে যাচ্ছে, এই যে টেবিলে দেখো, টেবিলে এই যে বসে পড়েছি, এই যে আমি খাচ্ছি, পাশে বোন রয়েছে, ওপাশে আমাদের পুচিসোনা রয়েছে। তো এই দেখো breakfast খেতে খেতে আমরা সব গল্প করছি, বলছি খুব সুন্দর হয়েছে breakfast. হুম দেখো বাড়িতে কিন্তু এতটা খাওয়া হয় না, যেহেতু ঘুরতে গেলে কোনো কাজ থাকে না, টেনশন থাকে না, ওই জন্য খাওয়া দাওয়াটা একটু বেশিই হয়ে যায়, খাওয়ার পরিমাণটা অনেকটাই হয়ে গেছিলো breakfast এ। দেখো কী কী নিয়েছি, প্লেট পুরো সাজানো রয়েছে। বোন আর আমি গল্প করছি, গল্প করতে করতে খাচ্ছি। এপাশে আমাদের মেয়েরা ছিল, আর ওপাশে তো ওই যে ছোটো বোন দাঁড়িয়ে ও মেয়েকে খাওয়াচ্ছিল। তো breakfast এর টেবিলে দেখো আমরা সবার breakfast টেবিলে সাজিয়ে বসে পড়েছি। এপাশে মেয়ে রয়েছে, বোনের সেজো বোনের মেয়েরা এপাশে রয়েছে, ওই যে ছোটো বোনের মেয়ে, ছোটো বোনের বর, ওই যে সব এক টেবিলে বসে গল্প। এই যে বোনের ছেলে বসেছে একসাথে বসে, এই যে সেজো বোন একটু বেশি breakfast নিয়ে এসে একবার খেয়েছে, আর একবারও নিয়ে এসছে, বলছে দিদি খুব ভালো লেগেছে। যাই হোক চলো টাটা।